একটা প্রাইমারি স্কুল আর একটা হাসপাতাল, হ্যাঁ দুটাতে একসঙ্গে আগুন লাগছে।
জি,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জি।
এর মধ্যে অ্যাম্বুলেন্স আসছে, সর্বপ্রথম কোনটার আগুন নিভাবে?
প্রাইমারি স্কুল এবং হাসপাতাল।
হাসপাতাল।
ইয়েস।
হাসপাতাল, হ্যাঁ দুইটাতে একসঙ্গে আগুন লাগছে।
হ্যাঁ, হ্যাঁ,
এর মধ্যে অ্যাম্বুলেন্স আছে, সর্বপ্রথম কোনটার আগুন নিভাবে বলেন?
আগে হাসপাতালের।
কেন? একটা প্রাইমারি স্কুল এবং একটা হাসপাতাল দুইটাতে একসঙ্গে আগুন লেগেছে, এর মধ্যে অ্যাম্বুলেন্স এসেছে, তাহলে সর্বপ্রথম কোনটার আগুন নিভাবে, হাসপাতালের না প্রাইমারির? একটা প্রাইমারি স্কুল আর একটা হাসপাতাল দুটাতে আগুন লাগছে, অ্যাম্বুলেন্স আসছে, সর্বপ্রথম কোনটার আগুন নিভাবে? কেন হাসপাতালে কেন নিভাবে আগে বলেন?
হাসপাতালে বহুত রুগী থাকে।
তো প্রাইমারি স্কুলে তো অনেক বাচ্চা কাচ্চা থাকে।
সেদিন হয়তো প্রাইমারি স্কুল বন্ধও থাকতে পারে।
কেমন? আমি তো বন্ধ থাকার কথা বলি নাই।
না, যদি সেদিন হয়তো ছুটির দিন বন্ধ থাকতে পারে, আর হাসপাতাল তো কোনো বন্ধ নেই, যার জন্য হাসপাতালে আগে যাওয়ার দরকার।
তাই?
হ্যাঁ,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ।
আপনি কখনো দেখছেন অ্যাম্বুলেন্স আগুন নিভায়?
না, হ্যাঁ, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স নামে পরিচিত তো হয়।
I am তো অবাক।
অ্যাম্বুলেন্স আলাদা, ফায়ার
ও সরি, অ্যাম্বুলেন্স।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও না,
আগুন লাগলে কারে ফোন দিবেন আগে?
ফায়ার সার্ভিস। না না, ফায়ার সার্ভিস রে।
আপনি তো মানুষ মারি ফেলবেন আগে, পুরো শেষ হয়ে যাবে, আপনি অ্যাম্বুলেন্স নিয়ে যাবেন, তাহলে পোড়া রোগী নিয়ে যাবেন আগে। আগে কি করা লাগবে? আগুন নিভান লাগবে না আগে?
হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ,
হাসপাতাল তো সাধারণত শহরত বেশি, প্রাইমারি শহরত, গ্রামত, সব জায়গাতেই।
কোনটা আগে আগুন নিভাবে?
কিন্তু প্রাইমারিটা কি অবস্থান কোথায়, গ্রামত না শহরত?
না, এটা সব জায়গাতে, যে কোনো জায়গাতে। আমি শুধু বলছি যে দুইটাতে একসাথে আগুন লাগছে, তাহলে এখন আগুন কোনটা আগে নিভাবে?
অ্যাম্বুলেন্স যেটাতে আগে যাওয়ার সম্ভব হবে সেটাতে আগে নিভাবে।
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়?
আগে যেটাতে যাবে?
এটাই তো মনে হচ্ছে, যেটা অ্যাম্বুলেন্স আসতে একটু কম সময় লাগছে।
আপনি কি জানেন অ্যাম্বুলেন্স আগুন নিভায় না?
হ্যাঁ, আগুন নিভায়। অ্যাম্বুলেন্সে তো আগুন নিয়ে না, অ্যাম্বুলেন্স তো রুগী
বহন করে। হ্যাঁ, এক্স্যাক্টলি। প্রশ্নের উত্তরটা কি দেওয়া উচিত ছিল বলেন তো?
তাহলে ওই অ্যাম্বুলেন্স আগুন নিভায় না।
হ্যাঁ,
এটা ওই আপনি হাসপাতালেই করা লাগবে।
হাসপাতালের কেন হাসপাতাল লাগে?
যেহেতু ওখানে রুগীর ইয়ার সংখ্যা বেশি, মানে জরুরি অবস্থা, মানে
প্রাইমারি তো অনেক বাচ্চা কাচ্চা থাকে, তাই না?
আছে, কিন্তু প্রাইমারি মানে আসতে পারবে ভালোভাবে, মানে সরা যেতে পারবে, কিন্তু হাসপাতালের রুগী কোনো তো যেতে পারবে না।
হাসপাতালের রুগীগুলো যেতে পারবে
তাও সত্য।
হ্যাঁ।
আপনি কি জানেন অ্যাম্বুলেন্স আগুন নিভায় না?
অ্যাম্বুলেন্স আগুন নিভায় না, কিন্তু ফায়ার সার্ভিস নিভায়।
আমি তো ফায়ার সার্ভিসের কথা বলিনি।
সরি, আমি শুনতে বুঝতে পারিনি,
ভুল হয়ে যেতেছে, সরি।
হাসপাতালে যেহেতু আগুন নিভাতে হবে।
কেন?
যেখানে রুগী টুগী থাকে, এমার্জেন্সি।
Oh, I see.
Emergency. আপনি কি জানেন অ্যাম্বুলেন্স আগুন নিভায় না?
অ্যাম্বুলেন্স তো আগুন লিভায় না, কিন্তু ফায়ার সার্ভিস আসলে তো আগুন লিভাবে।
আমি তো আপনাকে ফায়ার সার্ভিসের কথা বলি নাই।
আমি তো স্মরণ করি নাই।
বিশ্ববাসী জানতে পারে।
তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।